নাহামদু হুম আলা রসুল হেল করিম আম্মাবাদ সম্মানিত দর্শক শ্রোতা মন্ডলী মাদ্রাসা ফাতেমা তুজাহার আর আল্লাহ তাআলা আনহা এবং মার্কাজুল ফরকান ইন্টারন্যাশনাল মাদ্রাসা পূর্ব রসুলপুর আট নং রোড কামনাঙ্গি ঢাকা এর স্টুডিও থেকে আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ মাস আলা আলোচনা করব অনেকে জানতে চেয়েছেন যে স্বামীর চাপের কারণে চাপের মুখে স্ত্রী চাকরি করতে পারবে কিনা আসলে স্ত্রী যদি চায় যে না আমার চাকরি করলে পর্দার ব্যাঘাত ঘটবে চাকরি করলে শারীরিক শারীরিক সক্ষমতাবে আমি চলতে পারি না কিন্তু কোন স্বামী যদি বাধ্য করেন তাহলে এই স্বামীর বাধ্য করার পরেও এটার স্বামীর কথা শোনা এখানে অনুমতি নেই কারণ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম বলেছেন লা ত্বাআতা লিমাখলুকিন ফী মা'সিয়াতিল খালিক আল্লাহ তালার অবাধ্য হয় আল্লাহ তালার বিধানের অবাধ্য হয় আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করে কোন মানুষের আনুগত্য করা জায়েজ নেই সুতরাং সে স্বামী হোক আর পিতা হোক অথবা অন্য কোনো মানুষ হোক তো এখানে যেহেতু আল্লাহ বিধান রয়েছে পর্দার বিধান একটা ফরজ বিধান ফরজ বিধানের যদি লঙ্ঘন হয় শরীয়তের অন্যান্য বিধানের যদি লঙ্ঘন হয় আমাদের সমাজে যেহেতু অফিস আদতগুলাতে নারী পুরুষের অবাধ মেলামেশা হয় এ কারণে সেক্ষেত্রে স্বামীর আদেশ মানা জরুরি না বরং স্ত্রী যদি স্বামীর আদেশ অমান্য করে চাকরি না করে তাহলে স্ত্রী কোনো গুণাগার হবে না